বিদেশী সাংবাদিকদের ইংরেজী না বুঝে বেক্কেল হয়ে গেলেন বাংলাদেশের বর্তমান দুই উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সবুজ ভুঁইয়া। সবকিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। কিছুদিন আগে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এই দুই ছাত্র। সার্টিফিকেট অনুযায়ী তাদের বর্তমান বয়স ছাব্বিশ বছর। অন্তর্বর্তী সরকারের সর্বকনিষ্ঠ উপদেষ্টা এই দুই ছাত্র। সরকারি চাকরি নিয়ে কোটা সংস্কার আন্দোলন শুরু করেছিলেন তারা। এরপরে এক মাসের মধ্যে হয়ে গেলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা। বর্তমান সময়ে এই দুই উপদেষ্টার একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে বিদেশি সাংবাদিক এই দুই সমন্বয়ক উপদেষ্টাকে ইংরেজিতে প্রশ্ন করেছেন। ওই ভিডিওতে এক পর্যায়ে দেখা যায় উপদেষ্টা নাহিদ ইসলাম বিদেশি সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে চেয়েছিলেন। নাহিদ ইসলাম প্রথমে চেয়েছিলেন ইংরেজিতে উত্তরটি দিতে। এক পর্যায়ে দেখা যায় তিনি ব্যর্থ হয়ে বাংলাতে উত্তর দিচ্ছেন। আর এমন একটি ভিডিও ভাইরাল হওয়াতে নানা মন্তব্যের মধ্যে পড়তে হয়েছে এই দুই উপদেষ্টাকে। সাধারণ জনগণ বলছে, এরা কেমন ছাত্র, ইংরেজি বুঝেও না এবং ইংরেজিতে কথা বলতে পারে না। এর মধ্যে কিছু সাধারণ জনগণ মন্তব্য করেছেন, বাংলাদেশে এত মেধাবী ছাত্র থাকতে কেন এই মেধাহীন দুই ছাত্রকে উপদেষ্টা বানানো হয়েছে। বর্তমান এই দুই উপদেষ্টা সাধারণ জনগণের মন্তব্যের উত্তর দেওয়ার মতো কোনো ভাষা নেই। তো বন্ধুরা, এই দুই উপদেষ্টাকে নিয়ে আপনার মতামত কি কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।